হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে তোমাদের একটু গঠনমূলক কমেন্ট নিয়ে আমি কিছু কথা বলতে চাই। কমেন্ট অনেকে কিন্তু ঠিকঠাক মতো করতে জানো না, বা অনেকে হয়তো জানলেও করো না। অ্যাকচুয়ালি গঠনমূলক কমেন্টটা হচ্ছে, ধরো আমি এখন এই ছাদে গাছটা দেখছি বা তোমাদের আমি ছাদটাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, মনে করো আমি ছাদটাকে তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? তুমি আমার ভিডিওটাকে দেখতে এলে, ওয়াচ করলে, ওয়াচ করার পরে তুমি সেখানে একটা কমেন্ট কি দিলে, শুধু একটা লাভ রিয়াকশন দিয়ে চলে গেলে। এটা কিন্তু গঠনমূলক কমেন্ট নয়, এটা কিন্তু কমেন্ট বলা না, এটাকে বলা হয় তুমি আমাকে একটা রিয়াকশন দিলে, লাভ রিয়াকশন দিলে, কিন্তু কমেন্ট হলো না। কমেন্টটা হবে তখনই তুমি যখন আমাকে কমেন্ট করবে, দিদি ভাই তোমার ছাদটা খুব সুন্দর, কি কি গাছ লাগিয়েছো, কিভাবে যত্ন করো, এটা হচ্ছে গঠনমূলক কমেন্ট। আর তুমি শুধু যদি একটা লাভ রিয়াকশন করে চলে যাও, সেটা কিন্তু কমেন্ট হয় না। সেটাকে কি বলা হয় যে আমি তোমার আইডিতে এসেছি দিদি, আমি তোমাকে একটা লাভ রিয়াকশন দিয়ে চলে যাচ্ছি, অথচ তুমি কিন্তু ভিডিওটা পুরোটা দেখোনি, জাস্ট মানে ফলো করার দরকার, একটা লাইক করার দরকার, তাই লাইক করে ফলো করে চলে যাচ্ছে। বোঝা গেল? ওকে, টাটা।